বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার পৌর এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত আমার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমাদের হঠাৎ প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমাদের সকালের আলোচনার মাধ্যমে প্রোগ্রাম হয়েছে। কালকে একটা দুর্ঘটনা ঘটেছে আমাদের এই ইসলামীতে, কিছু সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে। আমাদের তাদের হামলায় আমাদের দুইটা, একটা হলো মূল দলের সম্মানিত সভাপতি, চারজন চারজন মূল দলের সম্মানিত সভাপতি কাউসার তালুকদার এবং আমাদের আপনাদের সকলের পরিচয়মুখ এই ইসলামীর বলিষ্ঠ কণ্ঠস্বর রাজপথের লড়াকু সৈনিক জনাব কালাম ফরাজি, যুবদল পৌরের যুগ্ম আহ্বায়ক এবং আকাশ শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক আর রাহান আমাদের পৌর ছাত্র দলের
ছাত্র দলের ছাত্র দলের ওয়ার্ডের
তিন নম্বর সাধারণ সম্পাদক। এমনিভাবে অতর্কিতভাবে এদের উপর হামলা চালিয়েছেন। এই হামলা চালিয়েছেন কারা? যারা ইসলামী থেকে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া, সাতলা থেকে পাথুরিয়া, সাতলা থেকে বাবুগঞ্জের বড় পর্যন্ত যারা চান্দা কালেকশন করে, মদ খায়, জুয়া খেলে, মাদকের ব্যবসা করে, মাদক সেবন করে, এই সমস্ত কুচক্রমল আমাদের নেতা কর্মী আহত হয়েছে। এদের আপনারা চেনেন, গিয়াসউদ্দিন আকন, শাহাবুদ্দিন আকন, আর হইল গডফাদার সন্ত্রাসের। ওরা হলো গডফাদার।
চাঁদাবাজি করিস না, পীরের চামড়া থাকবে না।
ওদের
চাঁদাবাজি করিস না। একটা দুটা চাঁদাবাজ ধর, ধরে ধরে বস্তা ভর। একটা দুটা চাঁদাবাজ ধর।
জহিরুদ্দিন বাবু যে হইল মামলা হামলার শিকার, অস্ত্র মামলাও খেয়েছে, অস্ত্র সহ ধরা পড়েছে, একটা অস্ত্রবাস বাবা ব্যবসায়ীকারী, গাঁজা ব্যবসায়ীকারী, ঘর দখল করে, হেমায়তের ঘর দখল করে সেখানে বসে গাঁজার আড্ডা জমাইছে। ওরে এই গাঁজার আড্ডা ইসলামী যারা আছেন ওই ঘরেও উঠতে পারে, আপনারা অফিস বানাবেন।
ওদের উজিরপুরে স্থান হবে না। আপনারা দেখেছেন যারা মোবাইল চালান, আমরা দেখবেন আমার সম্পর্কে, আমার ছোট ভাই সম্পর্কে যে সমস্ত বাক্য লিখেছে, এটা মানুষের মুখ উচ্চারণ হয় না। ও কোথাও বড় রাজশাহীর বাচ্চা, ঘরের যেখানে পাওয়া যাবে সেখানে ওর পূজা করতে হবে।
শহীদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। শহীদ ভাই এগিয়ে চলো। রাজপথের শহীদ ভাই,
তোমায় ভুলি নাই, রাজপথের শহীদ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
গতদিনের যে ঘটনা, এর মূল হতে হলো গিয়াস এখন।
ঠিক।
সে সারাদিন এখানে ছিল, রাত্রে এদেরকে নিয়ে গেছে। পাগল বলে এখন বাড়ি বলে পাগল, এই নাম বিক্রি করে তারা চলে এদেরকে। ওরা গো ওরা রাস্তা নামার ক্ষমতা পেত না। গিয়াস এখন, বাবু এখন, শাহাবুদ্দিন এখন, এদের এদের ইনফরমেশনে কালকে অঘটন ঘটিয়েছে। আমরা ওরা যদি ওরা বিএনপি নামে কলঙ্ক, ওরা বিএনপি না, আমাদের আগে টিএসএস ছিল শওকত, ও তার কাছে চান্দা চেয়েছে গিয়াস এখন পঞ্চাশ হাজার টাকা। এই বাবু, এমন কোন জায়গা নাই, এমন কোন ই নাই উজিরপুর থেকে শুরু করে সাতলা পর্যন্ত চান্দা না দাবি করছে, চান্দা না আনছে, কোনো কোনো এমন কোনো জায়গা নাই। আপনারা এই সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার হন। এই সন্ত্রাস যদি ধ্বংস করতে না পারেন তাহলে আপনাদের এর জবাব দিতে করতে হবে, এর পরান্তে আপনাদের ভোগ করতে হবে। আমি আপনাদের সঙ্গে আছি, অতীতে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। উজিরপুর পৌর বিএনপি কলঙ্ক মুক্ত করতে হবে। উজিরপুর পৌর বিএনপিতে কোন রকম মস্তানি, কোন সাধারণ মানুষের উপর কোন রকম অত্যাচার জুলুম, সংখ্যালঘু হিন্দুদের উপর কোন রকম কোন অত্যাচার জুলুম করতে দেওয়া যাবে না। আপনারা সবাই এক থাকেন, ওদের কিছু করার নাই। ওরা গোড়া চাইলে লোক, ওরা চার পাঁচজন লোক, ওদের প্রতিহত করেন। তাদের উজিরপুর আমরা অবস্থিত ঘোষণা করবো। আগামী দিনে সেখানে থাকলে আমার নেতা সরকার দেওয়া আসলে সেও ওদের সম্পর্কে জানে যে ওরা তো খারাপ, ওরা খুব খারাপ মানুষ, তার নলেজ আছে। এরা কোনো এরা কোনো কিছু নয়, এরা আমার মুখের কথা না, এরা এই দেশের জনগণের কথা যে ওরা কত খারাপ। তাই আপনারা আমাদের নেতা সরকার নেতৃত্বে আমরা উজিরপুর একটা মডেল উজিরপুর করতে চাই। সমস্ত অপরাধ থেকে নিষ্কলঙ্ক মুক্ত একটা উজিরপুর জেলা করতে চাই। আপনারা সবাই একমত?
আপনারা সবাই থাকবেন। আপনারা যারা কালকে রাত্র থেকে এই পর্যন্ত যারা পরিশ্রম করেছেন, এই আন্দোলনে শরিক হয়েছেন, আমি আমার উজিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা দাওয়াতের সময় অপেক্ষা করবেন না, যখন শুনবেন যে উজিরপুরে একটা মিছিল হচ্ছে, সবাই দূর দূর করে চলে যাবেন। আমি যদি অন্যায় করি আপনারা আমার বিচার করবেন, আপনাদের ছেড়ে দিলাম। আমি অন্যায় করলে আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না, আপনারা আলোচনা মনে আমার মনে করেন যে কেন্দ্রে বলা লাগবে, জেলায় বলা লাগবে, তাদের কাছে বলা লাগবে, আমার অপরাধ তাদের কাছে আপনারা বলবেন, সেই অনুমতি আপনাদেরকে আমি দিলাম। কিন্তু আপনারা ভাই কোনো অপরাধীকে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। এই বলে আমি আমার সব বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, উজিরপুর বাড়ির কোন মানুষের নেতা আর সরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।